সো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা এক জায়গায় যাচ্ছি এখন, কোথায় যাচ্ছি সেটা আমাদের অনেক বন্ধুরা আছে, আজকে অনেক জনই একসাথে যাচ্ছি। দেখতে পাচ্ছ এইখানে দুজন বন্ধু আছে, একটা গাড়ি নিয়ে আছে।
সাসপেন্স this না, তুই সাসপেন্স দিলে মা ভিডিওর পেজে দেখা যায় না।
হ্যালো, আর এখানে আরেকজন রয়েছে আমাদের সেলিম ভাই। আর সব থেকে স্পেশাল গেস্ট আজকে আমাদের আমাদের চ্যানেলের গেস্ট আছে আজকে বিকাশ। তো বিকাশ ভাই, তো আজকে আমরা যাচ্ছি যেখানে সেখানে বিকাশ আমাদের নিয়ে যাচ্ছে।
হাই,
কোথায় নিয়ে যাচ্ছে সেটা বিকাশ বলে দেবে। তো বিকাশ, কোথায় যাচ্ছি আমরা এখন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন যাচ্ছি, আমি যেখানে ফুটবল প্র্যাকটিস করতাম সেখানে যাচ্ছি, আর আর প্লট আনন্দপুর, আনন্দপুর থানা থেকে বাঁদিকে গেলেই কিছুটা দূরেই গেলে মাঠটা। তো ওখানে আজকে রক্তদান শিবির আছে, স্বেচ্ছায় রক্ত দিতে যাচ্ছি। তো এটা হচ্ছে স্বামী বিবেকানন্দর জন্মর জন্ম কি বলে ওটা, জন্ম অনুষ্ঠান, জন্মদিনের জন্য যে একটা অনুষ্ঠান হয় ওটার জন্যই রক্তদান শিবিরটা আয়োজন করেছে।
জন্ম অনুষ্ঠান।
তো ওখানে রক্ত দিয়ে যাচ্ছি আমরা পাঁচজন। তো তোমরা দেখতে থাকো, মজা আসবে খুব, এন্টারটেনমেন্ট হবে ভিডিওটা, তো শেষ অবধি দেখবে, ঠিক আছে? চলো।
তো যাওয়া যাক। আমার তিনটে বাইক রয়েছে অলরেডি। বিকাশ একজন, বিকাশ সিঙ্গেল হয়ে গেছে, এখানে একটা গাড়ি রয়েছে সেলিম, আর এখানে পলাশ রয়েছে। অলরেডি আমরা বেরোচ্ছি, তো চলো যাওয়া হোক, আর গিয়ে আমরা প্ল্যানিং দেখাবো কীভাবে কীভাবে ক্যাম্প করা হয়েছে, আর
একদম
কতজন আসছে না আসছে যতটা পারবো দেখাবো কীভাবে মানে সিস্টেম কীরকম থাকে। আমরা এই নিয়ে তিন বছর যাচ্ছি। তুই তিন বছর না তুই আরও আগে?
আমার অনেক অনেকবার হয়ে গেছে, ও তিনবার দিয়েছে।
যাই হোক, অনেক আগে ওর ওর নিজের ক্লাব। আমি তিনবার তিনবার এক জায়গাতে দিচ্ছি আর ওখানে দিচ্ছি, আর আগে কোথাও দিইনি। তো ওই ভাইয়ের সাথে আলাপ হওয়ার পর থেকে ভাই যেখান থেকে যায় সেখানে আমি যাচ্ছি, আর ওখানে তিন তিন বছর হয়ে গেল এটা নিয়ে। তো আজকে আজ তিন বছর মানে আজকে নিয়ে তিন বছর হচ্ছে
তো এখানে যাওয়ার কারণটা হচ্ছে এটা ফুটবল ক্লাব, অন্য জায়গায় দিলে দিতে পারি, কিন্তু এখানে ফুটবল ক্লাব, এবার ফুটবলের হচ্ছে আরও উন্নতি হবে, আমাদের ক্লাবটাও উন্নতি হবে এটার জন্য, সেই জন্যই এখানেই দিচ্ছি, অন্য কোথাও দিই না।
একদম
কারণ হ্যাঁ, স্বেচ্ছায় স্বেচ্ছায়, জবরদস্তি না।
স্বেচ্ছায়, জবরদস্তি নেই, স্বেচ্ছায় একদম। আমাদের দেখে বোঝা যাচ্ছে কেউ মানে জবরদস্তি করার ছেলে না, মানে চাইলে ইচ্ছা মন থেকে হয় বলে আমরা দিচ্ছি।
হ্যাঁ
আর ভালো লাগে ওখানকার যে লোকজন আছে, পরিবেশ খুব ভালো, আর লোকজনের মানে ব্যবহারও খুব ভালো, তো অ্যাটলিস্ট ভালোই লাগে।
একদম,
আর সবথেকে বড় কথা হচ্ছে রক্ত কেন দিই আমরা, মানে রক্ত দিলে কি হয়, রক্ত কেন দিচ্ছি আমরা?
রক্ত দিলে ভালো, ভালো হয় তো।
কেউ বলেছিল কি রক্ত দাও আমি তোমার স্বাধীনতা দেবো, কিন্তু এখনকার সময় একদম চেঞ্জ হয়ে গেছে। তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের সুস্থতা দেবো।
হ্যাঁ
রক্ত যত চেঞ্জ হবে তত সুস্থতা পাওয়া যাবে। তো সেই কারণে আমরা সেটাও ভাবি, সেটাও নিয়ে একদমই
একদম ভয় পাবে না রক্ত দেওয়ার সময়, বিন্দাস রক্ত দেবে, রক্ত ফাটাফাট হতে থাকবে, ঠিক আছে, মরে যাবে না রক্ত দিলে।
একদম। তো যাওয়া যাক, গিয়ে দেখা হবে, চলো বাই।
চলো।
ফাইনালি চলে এসেছি যেখানে আসার ছিল, স্বামী বিবেকানন্দ জন্মদিন উদযাপন, ঝিলপাড় মাঠ, আর আর প্লট, বিবেক ময়দান দেখা যাচ্ছে।
J A
B E
B E Z
হ্যাঁ S H A
S H
S A H A.
আমার তো বন্ধ হয়ে গেছে এখন, একটা পার্মানেন্ট কাজে। পয়সা উসুল ক্যামেরা। কি কি হয়েছে, নেবে না?
হ্যাঁ, আসলে হচ্ছে আমাকে blood দিচ্ছিলাম, blood মানে এই সময় টেস্ট করার সময় বললো যে এখন দিতে না, কারণ হচ্ছে blood দেওয়ার আগে কম করে দু ঘন্টা আগে কিছু খেতে হবে। দু ঘন্টা যে গ্যাপটা মাঝখানে, ওই গ্যাপটা খুব দরকার। তো গ্যাপটা আমার হয়নি, যেহেতু আমি ভুলে গেছিলাম। তো চেকারে বসছি, আমি বলে দিলাম সত্যি কথা কি আমি এখনও পর্যন্ত আমার টাইম হয়নি। তো সেই টাইমটার জন্য এখন ওয়েট করতে হবে, এখন আধা ঘন্টা আমাকে ওয়েট করতে হবে, দেড় ঘন্টা হয়ে গেছে, আর আধা ঘন্টা পরে আমি আবার কোচিং আসতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার, বাকি সব দিচ্ছে, আমার এখন একটু পরে হবে।
ভয় লাগছে সেলিম? ভয় লাগছে? ভয় লাগছে? ভাই ভয় লাগছে?
সো আমাদের মধ্যে মহসিনবাবু আছে, মহসিনবাবু কিছু রিপ্লেট দিচ্ছে মানুষদেরকে, মানুষের কাছে যাচ্ছে এবং দিচ্ছে। তো মহসিনবাবু, এটা কিসের রিপ্লেট? এটা কি কি আছে এটা?
Okay, good morning everyone. So এখানে একটা রক্তদান শিবির আহ, চলছে এবং আমরা ওই প্রোগ্রামে এসেছি। আমরা সব বন্ধু মিলে সবাই এসেছি এবং এখানে রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছি। সঙ্গে জাবেজদা তো রক্ত দিয়েছে, একটু হ্যাঁ তাড়াতাড়ি, অনেক আহ, তাড়াতাড়ি খেয়ে ফেলেছে, ওই জন্য করে একটু ওয়েট করতে হচ্ছে জাবেজদাকে। আর সঙ্গে সেলিম বাবু তো অলরেডি বেডে শুয়ে রয়েছে, রক্ত দিচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। সো কিছু কাজও করতে এসেছি, হাতে লিফলেট আছে দেখতে পাচ্ছেন যে এটা এটা হচ্ছে মরিনো অর্গানিক্স।
হ্যাঁ, এটা কিসের জন্য, মানে রিপ্লেটটা কিসের জন্য আছে একটু ভালো করে দেখাবে রিপ্লেটটা কিসের রিপ্লেট আছে, সিধা করে একটু দেখো।
হ্যাঁ এটা হুম হুম আহ, এটা মরিনো অর্গানিক্স ইনকর্পোরেশন, ঠিক আছে, নিউট্রিশনের উপরে।
আচ্ছা,
এবং আলটিমেট এখন আহ, মানুষ মানুষের জায়গাতে মাল্টিপল ডিজিজের মালিক হচ্ছে এবং প্রবলেম থেকে সলভ করতে পারছে না, যার কারণে মানুষের শরীরে ব্যালেন্স ডায়েটটাও খুব দরকার এবং ব্যালেন্স ডায়েটটার কারণে মানুষ কিন্তু বিভিন্ন প্রবলেম ফেস করছে। সো আমরা যেটা নিয়ে এসেছি এটা একটা প্রপারলি একটা নিউট্রিশন, দারুণ ব্যালেন্স একটা ডায়েট, যেটা নিয়মিত একটা মানুষ যদি ইনটেক করে তো ডেফিনেটলি সে মানুষটা রোগ থেকেও বেঁচে যাবে এবং তার শরীরের ভিতরে যে টক্সিনগুলো আছে সেটা ডিটক্সিফিকেশন হবে এবং একটা মানুষ দারুণভাবে জীবনযাপন করতে পারবে। Okay, thank you, thank you.
তো thank you. এই এই বিষয়ে আমি আরও ডিটেলস শুনবো আগামী কোনো একটা সময়, আরও ডিটেলস যদি ভালো করে জেনে আপনাদের কাছে শেয়ার করবো। তো এই সব মানুষদের কাছে অনেক লোক, অনেক মানুষ রয়েছে আপাতত blood ডোনেট করতে এসছে এবং তার সাথে সাথে আচ্ছা আমাদের পলাশও রয়েছে, পলাশও ওখান থেকে রিপ্লাই দিচ্ছে সেম জিনিসটাই। তো সবাই মধ্যে দেওয়াদেবি করছে এরকমই। সবাই আর কি, মানে মানুষ মানুষের পাশে দাঁড়ানোর জন্য কিছু করার চেষ্টা করছে। তো তোমরাও সবাই চেষ্টা করবে। পলাশও করছে, পলাশও দিচ্ছে আর কি।
একজন রক্ত দিয়েছে, আরেকজন সাহস দিচ্ছে একে। ভাই তো ভয় লাগছে না? হ্যাঁ
ভয় मर्द को कभी डर नहीं लगता।
ভাই, বউ রাতের মারকে ভয় পাস না সুইকে ভয় পাস? ভাই চোখ বন্ধ করছিস কেন?
ভাই এত ক্লোজে ভিডিও বানিস না
এবার এবার ছাড়।
ভাই, কি মজা।
মজা লাগছে তো, রক্ত দেখতে ভালো লাগে তো।
দাবেসের দিন শেষ।
যাচ্ছে নেই
আমার মালটা কি করে যাচ্ছিলাম দেখতে পাইনি।
তোরটা আমি দেখছি, তুই আমারটা দেখ।
এই পাটা সোজা কর,
বিশাল জোরে।
যাবে। ভয় লাগছে?
কি যাবে?
ভয় নেই ভাই, প্রথম প্রথম ভয় লেগেছিল, এখন তিন চারবার দেওয়া হচ্ছে তো আর ভয় লাগে না ভাই।
ভয় লাগছে ভাই? হুম,
সাড়ে তিনশো এম এল চলে যাচ্ছে।
ভয় পাওয়ার কোনো কারণ নেই ভাই, একজনের প্রাণ বাঁচবে তোর রক্তের কারণে।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি বলেছিল? তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। আর আজকে আমি রক্ত দিচ্ছি শুধু স্বাধীনতা দেওয়ার জন্য, স্বাধীনতা অলরেডি পেয়ে গেছে। একটা মানুষ তো আরেকটা মানুষের জীবন পেতে পারে, আমার রক্ত যেন অন্য আরেকজনের জীবনটা পাওয়া যায়, তাই না?
আচ্ছা,
এই কারণে দেওয়া হচ্ছে। স্বাধীন তো করে দিয়ে চলে গেছে, এবার মানুষ বাঁচাতে হবে, মানুষ বাঁচার দায়িত্ব আমি নিয়ে নিয়েছি।
বাহ। সো আমরা এখানে এসেছিলাম মোটামুটি জাবেশ টাবেশরা ওরা তো রক্তদান করলো সবাই মিলে। রক্তদানের পাশাপাশি ওইখানে যেটা টেন্ট আছে ওখানে বিনামূল্যে চক্ষু পরীক্ষা কেন্দ্র রয়েছে। আর এত যে লোকের জমায়েত, বাচ্চারা ভর্তি হয়ে গেছে, এত যে লোকের জমায়েত এখানে দেখতে পাচ্ছেন। যেটা হচ্ছে তোমার এখানে আঁকা প্রতিযোগিতা রয়েছে, তাই জন্য একদম বাচ্চারা ভর্তি লাইন দিয়ে বসছে সব আস্তে আস্তে করে। ওই সাইডে স্টেজের আশেপাশে সব বসছে, আর ওখানে ওরা ফটো ফটো তুলতে ব্যস্ত। এখানে রাত্রে অনুষ্ঠান হবে মোটামুটি। আর ওখানে আরেকটা রয়েছে যে এখানে ফিজিওথেরাপি, ফিজিওথেরাপি সেন্টার একটা রয়েছে ওখানে, পেন রিলিফ। কত লোক এসে দেখুন, কত লোক, কত লোক, কত লোক। স্যারের কাছে চলে আসলাম। স্যার, এখানে কি অনুষ্ঠান কি প্রতি বছরই হয়?
আমি ভাষণটা তুমি বলো তো,
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ, প্রত্যেক প্রত্যেক বছর হয়।
আমাদের।
স্যার, এখানে কি অনুষ্ঠান প্রতি বছরই হয়?
হ্যাঁ, এখানে প্রতি বছরই হয়। আর
কি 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 সুবিধা আছে এখানে, মানুষদেরকে কি কি সুবিধা দেওয়া হয়?
সুবিধা দেওয়া হয় এখানে।
হ্যাঁ,
ফুটবল কোচিং ক্যাম্প, এটা প্রথম ইয়ে আমাদের এটা ফুটবল কোচিং ক্যাম্প, ফ্রিতে মনে কোচিংটা করানো হয়।
আচ্ছা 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 আচ্ছা
কমসে কম সত্তর থেকে আশিটা বাচ্চা আছে।
আচ্ছা
আর সপ্তাহে চার দিন করে হয়, শনি, রবি, মঙ্গল, বৃহস্পতি।
আচ্ছা। রক্তদানের সাথে সাথে কি কি হয় ক্যাম্প আরও?
এখানে রক্তদান তো ইয়ে না, এটা বছর বাৎসরিক একবারই হয়।
আচ্ছা
আমাদের যেমন দুদিন ফুটবল টুর্নামেন্ট গেল, প্রথমে জুনিয়রদের গেল, তারপরে সিনিয়রদের গেল।
আচ্ছা
আর আজকের প্রোগ্রাম সকাল থেকে চলছে, এই যে blood donation camp চলছে, পাশে আই ক্যাম্প চলছে, এরপর ড্রয়িং কম্পিটিশন দেখবে। এখানে কমসে কম ছয় সাতশো বাচ্চা আসবে, বসবে, সব ড্রয়িং কম্পিটিশন করবে।
আচ্ছা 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 আচ্ছা। তো কেউ যদি আসতে চায় এখানে পরের বছর, যদি এই রক্তদান শিবিরে যদি আসতে চায়, কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা যদি বলতেন।
আমাদের অ্যাড্রেস এই রুবি, রুবিতে এসে বললেই হবে যে আনন্দপুর স্বামী বিবেকানন্দ সেবা সমিতি।
আচ্ছা আচ্ছা। আপনাদের সাথে কেউ যদি দূর থেকে রক্ত দেওয়ার জন্য আসে তাও আপনারা অ্যাকসেপ্ট করবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আপনাদের এখানে এসে খুবই ভালো লাগলো। Thank you sir.
সংশোধনী করে দিচ্ছি, জায়গার অভাবের জন্য একটু সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে।
কত লোকের জমায়েত দেখেন আপনারা। এই ছোট ছোট বাচ্চারা অলরেডি বসে গেছে, আরও ওই সাইডে বসছে।
আমাদের মঞ্চে, আমি যেখানে দাঁড়িয়ে আছি মঞ্চের ডান দিকে প্রথম ছোট জায়গাটা শিশু বিভাগ, ঠিক আছে?
সাত আটশো বাচ্চা আসে এখানে।
তারপরে ডান দিকে খ বিভাগ, তারপর ডান দিকে খ বিভাগ এবং মঞ্চের বাঁদিকে প্রথমে গ বিভাগ, তারপরে ক বিভাগ।
আরও ওই সাইডে রয়েছে, একদম বাচ্চাদের ছয় লাইন, সবাই আঁকার জন্য প্রস্তুত হয়ে গেছে।
ক অর্থাৎ গ্রুপ এ, গ্রুপ এ এবং গ্রুপ এ অর্থাৎ ক বিভাগ।
আর ওই পাশে ওই পাশে ব্লাড ডোনেশন ক্যাম্পও চলছে, চক্ষু পরীক্ষাও চলছে।
আমি যে মঞ্চে দাঁড়িয়ে আছি, মঞ্চের বাঁদিকে, মঞ্চের বাঁদিকে প্রথমে গ বিভাগ অর্থাৎ গ্রুপ সি, তারপরে হচ্ছে ক বিভাগ অর্থাৎ গ্রুপ এ।
মাঠটা কত লোকে ভর্তি দেখুন, কত লোকে ভর্তি।
মঞ্চের
এই সেই স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তী উদযাপন।
সো গাইস, শেষ পেজ আমরা শেষ করে দিয়েছি। আমাদের হাতে দেখা যাচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে কি জানি না, রক্ত দেওয়া শেষ হয়ে গেছে। এক দুই তিন, ও তাও ঠিক, তোমরা দেখে নিয়েছো আমরা শুয়েছিলাম আর রক্ত দেওয়ার সময় পুরো ভিডিওটা আছে, দেখবে অল্প অল্প করে।
কেন তুই শুয়েছিলি দেখিনি নাকি অডিয়েন্স?
সো ফাইনালি আমরা শেষ করলাম, প্রোগ্রাম শেষ। অনেক লোক দেখতে পাচ্ছ রাস্তায়, মাঠের মধ্যে।
দিয়েছে, হ্যাঁ, এই ক্লাব থেকে এই টি শার্ট দিয়েছে, টি শার্ট।
সো ওকে, তো টি শার্টও দিয়েছে গিফট, একটা গিফট আমি, আর টিফিনও দিয়েছে।
টিফিন খেলি বলবি না?
টিফিন খাওয়া হয়ে গেছে, পেটটা ভরে গেছে, তো দুপুরে আর খাওয়া দরকার নেই। তো যাই হোক, শেষ করি। আর সব থেকে বড় কথা, এই ভাইকে দেখতে পাচ্ছি, ভাইকে মানে আগে আমাদের দেখোনি আমাদের চ্যানেলে, তো এই ভাইও ইউটিউব চ্যানেল আছে, তো আমার লিঙ্কটা মানে লিঙ্ক শেয়ার করে দেবো স্ক্রিনে। তো ভাই কিছু বলতে চাও তোমার চ্যানেলের জন্য তুমি?
হ্যাঁ, আমার চ্যানেলের নামটা তো বল, তোরা জানিস না নাকি আমার চ্যানেলের নেই?
ও আচ্ছা, ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে দি ব্লগওয়ালা, রাইট ভাই?
হ্যাঁ একদম।
স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নিয়ে ফলো করে দেবে ভাইকেও। ভাই অনেক চেষ্টা করছে, অনেক আগে যাবে, আরও আগে যাবে, তো সবাই আমরা একসাথে চেষ্টা করছি। তো ভাই আর কিছু বলার আছে কারোর? কিছু না বলা,
হ্যাঁ, পলাশের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবে, আর জাভেদকে আর জাভেদকেও স্টার বানিয়ে দেবে, ঠিক আছে?
এইটাই চ্যানেল, এইটাই পলাশ চ্যানেল
আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, ইউটিউব থেকে দেখলে ফলো করে দেবে।
একদম।
দেখা হবে next video. Tata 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 সবাই দাও।
Tata, see you, bye, সবাই একসাথে বাই বাই।